ডিসক্লেমার, ভিডিওটি বানানো হয়েছে শুধুমাত্র বিনোদনের জন্য, তাই সবাই বিনোদন বা মজা হিসাবে গ্রহণ করবেন। বাচ্চারা একটু দূরে থাকবেন।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু নাই। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গলু, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিলু। গোটে দিন মিশা জগি দেলু নাই কেড়ে কথা করি দেলু, মুই গাঁ যাই করি আসলা বেলে কেন্তা পাসরি দেলু রে ননি ছি ছি ছি।
ও ভাই, একটা বিড়ি দাও তো।
বিড়ি খাও বা বিড়ি তো নেই, এই খাও একটা।
দাও তো, একটা বিড়ি দাও তো ভাই।
ও খাও। দেখো এরম করে ধরাও, দেখো এখানে। হ্যাঁ হ্যাঁ, এরম করে ধরাও।
হ্যাঁ হ্যালো, আমি পারি, আমি পারি।
হাত দিয়ে ধরাইলে গ্যাস নেই তো, গ্যাস নেই তো।
আরে দাঁড়া দাঁড়াও, তোমার বলে ধন নেই।
তোমার
আমার ধন নেই, আমার ধন আছে।
বলে বউ পালিয়ে গেছে।
আমার বউ আছে।
না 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 না, দেখি দেখি
না, আমার খাবো না, খাবো না।
দেখি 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 দেখি।
আমার ধন আছে। তোদের ভাইরা বলে কি আমার ধন নেই, আমার ধন আছে, আমার ধন নেই করতে। ও ছাড়ো, এই ছাড়ো, ছাড়ো, ছাড়ো।
এ ও না যেতে ধন নেই।
হ্যাঁ ওই তো আমার ধন আছে, আমার বউ আছে।
হে ওর বউ পালিয়ে গেছে। এ তোমার বউ পালিয়ে গেছে না? না, সবাই বলছি তোমার বউ পালিয়ে গেছে।
না, আমার বউ আছে, বউ আছে।
হ্যাঁ বউ পালিয়ে গেছে। দেখ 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 দেখ।
তো দেখি দেখি না, দেখি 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 দেখি। বাবারে বাবারে, বেঁচে গেলাম, বাবারে খুব বাঁচা বেঁচে গেলাম। চুদির ভাইরা বলে কি আমার ধন নেই, বাচ্চা মনে হচ্ছে। যাই আগুন পিয়ে আসি, আগুন পিয়ে আসি। বাল বোকা চুদা বলে আমার ধন নেই, বোকা চুদা ওরা একটা ধন আছে বই কি চুদির ভাইরা বলে ধন নেই। যাই আগুন পিয়ে আসি, আগুন পাবে একটু আগুন।
ও দাদু এখানে এসো, বসো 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 বসো। গো গো গো, এদিকে এসো, এদিকে এসো, গো এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো।
এই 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 ঠিক আছে, আগুন পাই বাবা, সবাই আজকে যা করলো আর বলে না।
কেন কি হয়েছে? কি হয়েছে?
আর তোদের ভাইগুলো শালারা বল ধন নেই আমার।
হ্যাঁ, তোমার ধন নেই?
ধন আছে ভাই কে?
আছে?
হ্যাঁ ধন আছে, হ্যাঁ ধন আছে, ধন আছে, ধন আছে, ধন আছে।
হ্যাঁ, তুমি ভুল কথা বলছো। তো তুমি বলবে কেন ধন ধন থাকলে নেই তোমার? তাহলে ধন আছে?
আর বলে না দুঃখের কথা, কি বলবো তোমাদের দুঃখের কথা।
কি হয়েছে?
আর বলে না, আমার বউটা পালিয়ে গেল।
তোমার বউ পালিয়ে গেছে?
হ্যাঁ,
তুমি বল দিতে পারো না, তোমার বউ তো পালাবে।
কি দিতে পারে না,
আরে পয়সা পয়সা দিতে পারো না বউকে তুমি, তাহলে তোমার বউ পালাবে কেন?
পয়সা দিতে পারে না। হ্যাঁ
কানে কানে একটা কথা বলবো তোমাকে।
বলো,
তোমার বলে বউ নেই, ধন নেই বলে বউ নেই বলে তোমার।
তুমি কি কথা বলছো?
কেন আমি তো ঠিকই বলছি তোমাকে, সবাই তো বলে সব কথা।
ধন আছে, ধন আছে, হ্যাঁ ধন।
ধন আছে?
তাহলে দেখি দাদু তোমার
দেখে দিনি, দেখে দিনি, দেখি ফেলেছি।
এই দেখি দাদু।
পালিয়ে গেল বালগুলো খান দেয়।